আমরা কি ঠিক করছি? কর্তাবাবু যে কারণে রুদ্র দাদাবাবুর সাথে দেবীর বিয়ে দিতে চাইছেন, আমাদের সেটা দেবীকে জানিয়ে দেওয়া উচিত নয়? চুপ, একদম চুপ।
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রাই।
কি করছো রুদ্রদা?
বাইরে থেকে সব বনেদি বাড়ি কি ভালো লাগে, তাই না?
আজ কালরাত্রি নতুন বউয়ের মুখ দেখতে পারবে না বলে মন খারাপ?
এই রায় বর্মন বাড়ির রন্ধ্রে রন্ধ্রে পাপের গন্ধ। চুপিসারে কেকার দরজায় খিল দেয়, টেরও পাবেন না।
একদম চুপ।
আচ্ছা, আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই, ওটা তোর বরের রক্ত।
আমি এই জেলার deputy superintendent of police.
Rudra আমার বড় ছেলে।
কে খুন করেছিল এটা এটা আপনি আমাকে একটু জেনে বলতে পারবেন? আমার না খুব দরকার।
অজিতেশবাবু, কাঁটাটা কার?
আপনার এই চুলের কাঁটাটা অনেকেরই পছন্দ ছিল, তাই না?
কেন ফিরে এলে এই বাড়িতে? কেন এলে?
তোমার কি মনে হয় খুনটা কে করেছে?
খুনটা এ বাড়ির অনেকেই করতে পারে, প্রায় সবাই।
অপূর্ব পরিবার, শুনে ভক্তিভাব জেগে উঠছে।
কি রে দেবী, ভয় করছে?
এই রহস্যভেদে শুধু সময়ের অপেক্ষা।